From the Alumni Association of Bakarshal High School and thanks Mr. Masumuddin Tapadar Babu also. এবার আমি ভিডিও বার্তা পড়ে শোনানোর, ভিডিও বার্তাটি দেখে, এটা তো পড়া যাবে না, এটা দেখানোর জন্য কিভাবে ডিসপ্লে হবে? ও, আব্দুল জব্বার ভাইকে অনুরোধ করছি, হুমায়ুন কবির সি আর পি এফ জওয়ান প্রহরীরত, ওনার ভিডিও বার্তাটা দেখায় আমাদের।
শিক্ষকগণ, স্কুলের অবসরপ্রাপ্ত শিক্ষকগণ, সভায় উপস্থিত হাই স্কুল এবং মাদারহেলি এমবি স্কুলের শিক্ষকগণ, ছাত্রছাত্রীবৃন্দ এবং অত্র স্কুলের ভূতপূর্ব আমার ছোট বড় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আপনারা সবাই অবগত আছেন যে আমাদের স্কুলের গুরুজনেরা সবাই আমাদের স্কুল থেকে অবসর গ্রহণ করছেন। আগে কোনোদিনও আমরা শিক্ষকদের সংবর্ধনার জন্য কোনো আয়োজন করিনি। এবার প্রথম যখন আমি শুনেছি যে আমার পূর্ব ছাত্রছাত্রী ভাই বোনেরা আমাদের গুরুজন কিন্তু আমি সশরীরে এই সংবর্ধনা সভাতে উপস্থিত হতে পারিনি, এই জন্য আমি দুঃখিত। আমাদের গুরুজনেরা স্বার্থ ছাড়া, বেতন ছাড়া জ্ঞান দান করেছেন। ওনাদের উদ্দেশ্য ছিল আমরা যেন জ্ঞান অর্জন করে মানুষের মতো মানুষ হতে পারি। ইনশাআল্লাহ আমরা জ্ঞান অর্জন করেছি, জ্ঞান অর্জন করে আজকে আমরা মানুষ হয়েছি। আমরাই দেশের ভবিষ্যৎ, আমরাই আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল করেছি, আমাদের মা বাবার মুখে হাসি ফুটিয়েছি। এখন আমরা সবাই নিজের নিজের সেবায় দেশ সেবা করছি। আমাদের স্কুলের শইকিয়া স্যার, ত্রিপুরার স্যার, ওনারা দুজনের বাড়ি অনেক দূরে, তাই হয়তো ওনাদের সঙ্গে আমাদের খুব কম দেখা হবে অথবা দেখা হতে নাও পারে। কিন্তু ওনারা যদিও আমাদের থেকে দূরে থাকেন, কিন্তু সদা সর্বদা সসম্মানে আমাদের মন মন্দিরে থাকবেন। অনেক যোগদান রয়েছে ওনাদের, অনেক ভালো।